হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভাবস্থায় কালো জাম খেলে গর্ভবতী মা এবং গর্ভের সন্তানের কি হতে পারে। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। জাম খুবই সুস্বাদু ও পুষ্টিকর ফল। জাম, জামের বিচি, জামের পাতা ও জামের ছালে ঔষধি গুণাগুণ আছে। জাম খাওয়া শরীরের জন্য খুবই উপকারী। বিভিন্ন ধরনের আয়ুর্বেদিক চিকিৎসাগুলোতে জাম ব্যবহার করা হয়। জামে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রচুর পরিমাণে পুষ্টি, যা গর্ভস্থ বাচ্চার বিকাশ ও সুস্বাস্থ্যের জন্য খুবই উপকারী। জাম এমন একটি ফল যা calcium, vitamin C, iron, potassium এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমন্বয়ে গঠিত। জামে থাকা এই ভিটামিন ও খনিজ পদার্থ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও হাড়কে শক্তিশালী করে। জামে পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট পরিমাণ বেশি আছে, যা গর্ভবতী মাকে শক্তি দেবে এবং উচ্চ রক্তচাপের ঝুঁকি থেকে রক্ষা করবে। একজন গর্ভবতী মহিলা নিয়মিত জাম খেলে ইরিটেবল বাউয়েল সিস্টেম মোকাবিলায় সহায়তা করবে এবং ডায়রিয়া এবং আলসারের ক্ষেত্রে সাহায্য করবে। এছাড়া জামে ভিটামিন এ থাকে, যা শিশুদের দৃষ্টিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে। জামে অ্যান্টিব্যাকটেরিয়াল থাকে, যা দাঁতের বিভিন্ন সমস্যা প্রতিরোধ করে আর গর্ভাবস্থায় জাম খেলে মুখের স্বাস্থ্য বজায় থাকে। জামে উচ্চ ম্যাগনেসিয়াম আছে, যা অকাল প্রসব এড়াতে প্রয়োজনীয় ভূমিকা পালন করে এবং ভ্রূণের সম্পূর্ণ বৃদ্ধি ও বিকাশ নিশ্চিত করে। এবার যেমন গর্ভাবস্থায় প্রতিদিন কতটুকু জাম খেতে পারবেন। একজন গর্ভবতী মহিলার ও শিশুর সকল স্বাস্থ্যকর উপকারিতা দেয় জাম। জাম দিনে দুবারের বেশি খাওয়া উচিত না। জাম প্রতিদিন মাঝারি পরিমাণে দুবাটির বেশি খাবেন না। একজন গর্ভবতী মায়ের জাম খাওয়ার সময় যে ধরনের সাবধানতা অবলম্বন করা উচিত তা হলো, জাম খাওয়ার সাথে সাথে দুধ পান করা যাবে না। একজন গর্ভবতী মায়ের যদি ডায়াবেটিস থাকে তাহলে খুব বেশি জাম খাওয়া যাবে না, কারণ জাম হাইপোগ্লাইসেমিক প্রভাব ফেলে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। গর্ভবতী মহিলার জন্য জাম খুবই প্রয়োজনীয় একটি ফল। এটি সকল ধরনের সমস্যার সমাধান করে। জাম গর্ভবতী মায়ের ও গর্ভস্থ শিশু উভয়ের জন্যই খুবই উপকারী, কিন্তু গর্ভবতী মায়ের জন্য জাম বাসায় আনার ক্ষেত্রে কিছু নিয়ম মেনে বাছাই করে নিতে হবে। ক্ষতিগ্রস্ত, বিকৃত, বর্ণহীন বা অদ্ভুত দেখতে জাম সবসময় এড়িয়ে চলুন। জাম ঘরের তাপমাত্রায় 2 দিন পর্যন্ত ভালো থাকে, তাই জাম বাসায় নিয়ে নেট ব্যাগে করে ফ্রিজে রেখে দিতে হবে। জাম ফ্রিজে 2 সপ্তাহ পর্যন্ত ভালো থাকে। জাম যদি পাকা না হয় এবং শক্ত হয় তাহলে সেই জাম নেবেন না। এছাড়া এর মধ্যে থাকা ফ্লাভোনয়েড ও অ্যান্থোসায়ানিনস হার্টের সুরক্ষায় সাহায্য করে। এর ফাইবার ও ম্যাগনেসিয়াম হার্টের ব্লকের ঝুঁকি কমায় এবং রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে। কালো জাম ক্যান্সারের বিরুদ্ধে রক্ষা কবচ হিসেবে কাজ করে। এটি ম্যালিগন্যান্ট কোষ বৃদ্ধি প্রতিরোধ করে। এটি সবসময় ক্যান্সার কোষ বৃদ্ধিতে বাধা দেয়। কালো জামের মধ্যে থাকা ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম হাড় ও দাঁত মজবুত করে। ক্যালসিয়াম ও পটাশিয়াম হাড় শক্ত করা নিশ্চিত করে। এর মধ্যে থাকা ফাইবার হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করে। এটি অন্ত্রে পানি প্রয়োজনীয় পানি শোষণ করে। এছাড়া কালো জামে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড আছে, যা শিশু ত্রুটিপূর্ণ জন্ম প্রতিরোধ করে। এটি কার্ডিওভাস্কুলার হার্টের রোগ এবং গর্ভে থাকা শিশুর বিভিন্ন ত্রুটি প্রতিরোধ করে।